আজকে আমার মাদ্রাসার মাটি পালাবো এখানকার চেয়ারম্যানে তার গুন্ডা বাহিনীতে আমার মাদ্রাসার মাটি আটকে দিব কেন আমি বারবার অনুরোধ করছি আমার মাটি মাদ্রাসা এটা ছেড়ে দেন এরপরে এরা বলতেছে এটা চেয়ারম্যানের নির্দেশ মাটি ছাড়া হবে না দুই টাকা আমার সকাল থেকে আটকে রাখছে আমি কামদেরকে বেতন দিতে হবে না দুই গাড়ি আমার আটকে রেখে দিছে কোন কথা তারা শুনতে রাজি না টেকা দিব তারপরে তারা মাটি ছাড়বে আমার প্রশ্ন হলো আমি আমার আরেক জায়গার থেকে আমি আমার কিনা মাটি আমার কিনা মাটির দানের মাটি আমি যদি মাদ্রাসা পালাই এখানে আমি কেন ছাদা দিব কেন চাঁদা দিব আমি মাতুপুর সমস্ত বিএনপির যারা আছেন তাদের অবগত করছি এটা আপনাদের জন্য কোন শুভ হবে না এটা আপনাদের জন্য বড় ধরনের একটা ক্ষতি হয়ে দাঁড়াবে মেহরবানি করে আপনাদের কাছে আমি একটা অনুরোধ করছি আমি আপনাদের দিনী ভাই হিসাবে একটা অনুরোধ করছি আপনারা আমার লাইফটা সর্বোচ্চ আজকে শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ার করবেন আমার লাইফটি আপনাদের কাছে আমার অনুরোধ আমি একটা বিশাল জানালার মধ্যে পড়ে আপনাদেরকে আমি লাইফটা দিছি আপনারা একটু দেখেন আমরা কোন দেশে বসবাস করতেছি আপনারা দেখেন যারা মানুষের সামনে বলে সাধু সাজে আমি তাদের করার জন্য আজকে দিছি আমার হবিগঞ্জ জেলার মাতুকপুর থানার শাহজাহানপুর ইউনিয়ন শাহজাহানপুর ইউনিয়ন এটা ঠিক আছে শাহজাহানপুর ইউনিয়ন এখানে আপনি দেখেন আমার একটা প্রতিষ্ঠান আপনারা জানেন যারা আমার পেসটিতে আছেন। আমি আবারও বলছি অনেকে কমেন্টস করতেছেন ভাই কমেন্টস করার আগে ভিডিওটা শেয়ার করেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটা শেয়ার করেন আপনাদের কাছে আমি অনুরোধ করছি লাইভের শুরুতে ভিডিওটা শেয়ার করেন কিছু মানুষের মুখ সন্মোষণ করা খুবই দরকার এই জন্য আমি লাইভটা দিচ্ছি দেখেন আমার মাদ্রাসাটা আমি কতটুক যুদ্ধ করে এই মাদ্রাসাটা করছি আপনাদের জানার বাকি নাই এই মাদ্রাসা করতে গিয়ে আমি বহু যুদ্ধ এবং মানে পনেরো দিন এক মাস পর্যন্ত আমি সংগ্রাম করে এলাকাবাসী নিয়ে আমি মাদ্রাসাটা আমি করছি এখন এই মাদ্রাসার মাঠে মাটির প্রয়োজন আজকে আমরা অনেকদিন ধরে মাটির প্রয়োজন আমি আমার সামনে আসতেছে মাফিল মাটি ফালাবো এই জন্য আমি গতকালকে একজন মাদ্রাসার জন্য মাটি এক ভাই বলছে যে আমার আমার জমির থেকে আপনি মাটি আনেন আমি আপনার মাদ্রাসায় মাটি দান করছি আপনার মাটি ফালাম এখন আমার প্রশ্ন হইলো একজনে আমার মাদ্রাসায় দান করছে মাটি সেই মাটি আমার মাদ্রাসায় ফালাবো এখানে আমি ছাতা দিতে হবে কেন এখানে আমি কেন চাঁদা দিতে হবে চাঁদার জন্য আপনারা দেখেন চাঁদার জন্য আমার গাড়িটারে আটকা রাখছে এখানে আমার আমার মাদ্রাসার মাটি নিতে দিতেছে না এ দেখেন আমার গাড়ি আটকায় রাখছে তারা আমার আমার গাড়িতে মাল নিতে দিতেছে না এরপরে এখানে আপনারা একটু দেখেন আশ্চর্য বিষয় হলো একটা প্রতিষ্ঠান মানুষ যেখান থেকে হোক মানুষ প্রতিষ্ঠানের প্রতি একটা দরদ থাকে একটা মায়া থাকে আমার এখানে একজন আছে এরা আমার এলাকারই তো এখানে এদের বক্তব্য হলো যে আমাদের কিছু এখানে নাই এখানে আমরা চেয়ারম্যানের নির্দেশে আমরা গাড়ি আটকেছি এরা আমার গাড়ি আটকে রাখছি হলো তাদের বক্তব্য হলো আমরা চেয়ারম্যানের নির্দেশে আটকে রাখছি তো এদের সাথে তো আমার আর কথা বলে লাভ নেই এরা নিরুপায় চেয়ারম্যানের আদেশ রক্ষা করতে গিয়ে আমার গাড়ি আটকে রাখছে মাদ্রাসার মাটি ফালাবো আমি আমার একজনে মাদ্রাসার মাটি দান করছে এখন আমরা তো বিভিন্ন জায়গার থেকে রাস্তাঘাট ছাদা নেই ছাদাবাজি তারপরে বিভিন্ন ভাবে আপনার বিভিন্ন জায়গার থেকে চাঁদাবাজি হচ্ছে বাজার আর্থিকা যেখান থেকে পারে এখান থেকে এখন ঘুম দ্বারা চাঁদাবাজি চলতেছে এখন আমি বাংলাদেশের একটা বড় দলকে বলছি যে আপনাদের এগুলা বিষয়গুলো অবগত থাকা দরকার আরে ভাই তুই খাস বিভিন্ন জায়গা থেকে খাওয়া অসুবিধা দেখে একটা মাদ্রাসার থেকে তো আমাদের এই জিনিসগুলো বোঝা দরকার উনি আমার মাদ্রাসার মাটিটা আটকে রেখে দিছে আমি ওনারে ফোন দিছি আমি ওনারে ফোন দেওয়ার পরে কিন্তু লাইভে আসছি ওনারা আমি কয়েকবার ফোন দিছি উনি আমার ফোনটা ধরে বলছে যে তোমার সাথে তো আগেরও কথা হয়েছি তুমি টাকা পয়সা দিলা না কেন অথচ আগে একবার মাদ্রাসার মাটি ফালাইতে উনাকে আমি বিশ হাজার টাকা ছাদা দিছি উনার নিজস্ব লোকেরা আমার কাছ থেকে এই ছাদ টাকা নিছে আমার কাছে প্রমাণ আছে ডকুমেন্টস আছে উনি যে আমার কাছ থেকে ছাদা নিছে এটার ভিডিও ক্লিপ আমার কাছে আছে এখন উনি আবার ছাদার জন্য আমার গাড়ি আটকে রেখে দিছে কারণ আমি দেশবাসীর কাছে বলবো মাতুপুর থানার যারা আছেন তাদের কাছে আমি বলবো যে আপনারা দায়িত্ব পালন করতেছেন যে কোন প্রতিষ্ঠানও কি তারা মানবে না হ্যাঁ বিএনপির যারা আছেন আমরা আপনাদেরকে মহব্বত করি আপনারা নির্যাতিত একটা দল আপনাদেরকে মহব্বত করি আপনারা যে মাঝে মাঝে বলেন যে কে চাঁদাবাজি করে তা আপনাদের দলের লোকেরা যদি এইভাবে মাদ্রাসা মসজিদ থেকেও চাঁদাবাজি করে এটা কি আপনাদের দলের জন্য কোন কল্যাণ বয়ে আনবে আমারে বলেন এটা কি বিএনপির জন্য কোন কল্যাণ হবে মাদ্রাসা মসজিদ তো মানুষ মানার কথা আমার মাদ্রাসাটা আমি যুদ্ধ করে মাদ্রাসা করছি আজকে আমার মাদ্রাসা মাটি ফেলাবো এখানকার চেয়ারম্যানে তার গুন্ডা বাহিনীতে আমার মাদ্রাসা মাটি আটকে দিব কেন আমি বারবার অনুরোধ করছি আমার মাটি মাদ্রাসা এটা ছেড়ে দেন এরপরে এরা বলতেছে এটা চেয়ারম্যানের নির্দেশ মাটি ছাড়া হবে না দুই গাড়ি আমার সকাল থেকে আটকে রাখছে আমি কামবাদেরকে বেতন দিতে হবে না দুই গাড়ি আমার রেখে দিছে কোন কথা তারা শুনতে রাজি না টেকা দিব তারপরে তারা মাটি ছাড়বে আমার প্রশ্ন হলো আমি আমার আরেক জায়গা থেকে আমি আমার কিনা মাটি আমার কিনা মাটি দানের মাটি আমি যদি মাদ্রাসাত পালাই এখানে আমি কেন ছাদা দিব কেন চাঁদা দিব আমি মাতুপুর সমস্ত বিএনপির যারা আছেন তাদের অবগত করছি এটা আপনাদের জন্য কোনদিন দিন শুভ হবে না এটা আপনাদের জন্য বড় ধরনের একটা ক্ষতি হয়ে দাঁড়াবে আমি আপনাদেরকে এটা অবগত করার জন্য বিএনপির যারা আছেন মাতুপুর থানার আপনাদের কাছে আমি বিচার দিলাম আমার মাদ্রাসা মসজিদ কোনো কিছু তারা মানতেছে না সব জায়গাতে তাদের চাঁদা নিতে হবে এর আগে আমার মাদ্রাসা থেকে চাঁদা নিছে বিশ হাজার টাকা দিছি এটা তার খুশি হয় নাই এই জন্য আমার মাদ্রাসার মাটি আটকে দেওয়া হয়েছে আমি আপনাদের কাছে বিচার দিছি আমি একটি ইউনুসবের সাথে ইনশাল্লাহ কথা বলছি আমি মাতুপুর যাইতেছি সমন্বদের সাথে কথা বলছি ওখানকার আইন বাহিনীর সাথে কথা বলছি আমার তারা আশ্বাস আশ্বস্ত দিছে যে আপনি আসেন এটা আমরা দেখতেছি তো আমি বিষয়গুলো আপনাদেরকে জানাইছি মেহরবানি করে আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের মুখোশটা উন্মোচন করা দরকার আমার ক্ষতি করতে পারে তারা এই লাইভের পরে আমার ক্ষতি করতে পারে আমি দেশবাসীকে আবারও বলছি এই চেয়ারম্যান আমার ক্ষতি করতে পারে আমার যদি কোনো ধরনের ক্ষতি হয় বুঝবেন এরা জড়িত আমার পান নাসির ভয় আছে আমার যে কোনো সময় তারা আমার হামলা করতে পারে আমার প্রাণের উপরে তারা হামলা করতে পারে শাহজাহানপুর পারবে চৌধুরী চেয়ারম্যান পারবে চৌধুরী চেয়ারম্যান ইউনিয়নের সে তার বাহিনী দিয়ে আমার উপরে ক্ষতিও করতে পারে আমি আগে দিয়ে লাইফটা জানায় রাখলাম যদি আমার বিন্দু পরিমাণ কোন সমস্যা হয় এটার দায়ভার এখানকার চেয়ারম্যানে নিবে এখানকার দায় বার চেয়ারম্যানে নিবে আমি এখন চাইতেছি জনের কাছে যা করার আপনারা সামনেই আমি লাইভে স্পষ্ট বলতেছি যদি আমার কোনো ক্ষতি হয় এটার জন্য দায়বার হলো এলাকার চেয়ারম্যান এবং তার বাহিনী তার বাহিনী দিয়ে এই হামলাগুলি করতে চাইতেছে এরা যে কোনো সময় আমার হামলা করার জন্য প্রস্তুত আপনাদেরকে আমি এটা জানাইলাম ভবিষ্যতে যদি আমার কোনো সমস্যা হয় আমি আগে দিয়ে এটা প্রমাণ স্বরূপ রাখলাম যে আমার ক্ষতি এই চেয়ারম্যানে করার সম্ভাবনা আছে আমি দেশবাসীর কাছে বলতেছি সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন মাতুপুরবাসীদের কাছে বই ভিডিওটা শেয়ার করবেন হবিগঞ্জ জেলার মানুষকে বলছি ভিডিওটা শেয়ার করবেন আল্লাহরস্তে বলছি আপনারা আমার ভিডিও রাস্তা সর্বোচ্চ শেয়ার করবেন এরা এত জুলুম আমার উপরে করতেছে আমার সারা দুনিয়ার বালু যায় আমার কিছু মাথার সাথে গলি আর আমারে বাধা দেয় কোনো কিছু করলে তারা আমার বাধা দেয় কেন কোন কারণে এখনো কি সয়রাচার রয়ে গেছে আমি তো দেখতেছি এত থেকে ভয়ঙ্কর এরা আমাদের সাথে বেপরোয়া করতেছে এইজন্য আমি মাতুপুরের বিএমপি লোকদেরকে বলছি আপনাদের প্রতি আমাদের এখনো সুধারণা ছিল কিন্তু আপনাদের করমিরা যা করতেছে এটা বাংলাদেশের জন্য ভালো হবে না আপনাদের দলের জন্য ভালো হবে না এরা মসজিদ বুঝে না মাদ্রাসা বুঝে না সব জায়গার থেকে এদের ছাদা নিতে হবে কেন কেন ছাদা দিতে হবে তোদেরকে সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন সালাম আলাইকুম রহমতুল্লাহ